ওই ঘরে কি হতে যায় দেখো, এই যে ঘরে
কেউ ভিডিও করবে, কেউ ভিডিও করবে।
क्या कहते हैं
হুম, আজকে একদম সকাল সকাল দুধ চলে এসছে, আর বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছে। এই যে এই ঘরে সবাই ঘুমাচ্ছে, আর এই যে এরাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আর এই খাটের ফ্রেমে যেগুলো ভেজা রয়েছে সেই জামা কাপড়গুলো নাড়া রয়েছে। মানে আজকে আমি চলে যাব বলে স্কুলে যাইনি, কিন্তু সেই ফাঁকে সবাই ঘুম দিয়ে নিচ্ছে। তো আজকে হাতে নিয়েই আমাকে মানে হাতে ফোনটা নিয়েই ভিডিওটা করতে হবে, কারণ হচ্ছে ট্রাইপডটাও পুরো প্যাকিং <laughs> করে দিয়েছি। আসলে যেখানে যাব ওটা তো নিয়েই যাব, না হলে ভিডিও করাটা একটু মুশকিল হয়ে যায়। আর এই হাতে হাতে ভিডিও করলে বেশি একটা ভালোও হয় না, সেটা বেশি ভালো দেখাও যায় না, একটু ট্রাইপড হলে ভালো হয়। যাই হোক, এখন তো খুব তাড়াতাড়ি করে ব্যস্ত হয়ে সমস্ত কিছু করতে হবে। রাত্রে আমি এই যে রান্নাঘরের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম, রান্নাঘরটাও মুছে রেখে দিয়েছিলাম। সকালে উঠে ঘর উঠান ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। রান্নাঘরটা আর একবার একটু হালকা হাতে মুছে নিয়েছি, কারণ রাত্রে ইঁদুরের খুব তাণ্ডব থাকে, তো মনে মন মানে মনে মনে একটা ঘৃণা ঘৃণা ভাব থাকে। যাই হোক, চলো বন্ধুরা, এখন হচ্ছে কিছু টুকিটাকি রান্না বান্না করবো, রাস্তার জন্য কিছু একটা নিতে হবে। বাইরের খাবার খাওয়াটা আমার অত পছন্দ হয় না, আর বাইরের খাবার খাবো না কেন, সেরকম হালকা ফুলকা কিছু খেলে ঠিক হয়, কিন্তু বেশিরভাগ আমরা কোথাও যেতে হলে বাড়ির খাবারটাই ই করি। যাই হোক, চলো সেইগুলো গুছিয়ে নিই। আর ফোনটাও চার্জ দেওয়ার ব্যাপার আছে, তারপরে দুটো ভিডিও আমাকে রেডি করে রাখতে হবে, তো একটু আমার সময়েরও ব্যাপার আছে। চলো টুকিটাকি বেরোনোর আগে আগে তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব, আর বেরোনোর সময় তো রাস্তায় যা আছে শেয়ার করবই। আর কোথায় বাপের বাড়ি কোথায় না সেটা তোমরাই আইডিয়া করে বলবে।
তো আজকে তো বলতে পারবে না, কালকে ঠিক জায়গা মতন যখন পৌঁছাবো তখন গিয়ে হয়তো আইডিয়া করতে পারবে যে আমার বাপের বাড়ি কোথায়। যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থেকো, আশা করি সবাই আজকে ভিডিওটা ভালো লাগবে।
আজ আমি বাপের বাড়ি চলে যাব বলে ওরাও আর স্কুলে যায়নি। এখন তো মর্নিং স্কুল হয়ে গিয়েছে, তো কালকেই বলে দিয়েছিল স্কুল কিন্তু যাব না, তো তাই যায়নি। কিন্তু ওই যে ঘুমিয়ে রয়েছে, ওদেরকে ডাকছি যে তোরা একটু ওঠ, নাহলে ভালো লাগছে না জানো, চলে যাব একা একা সমস্ত কিছু করছি, ওদের কোনো নড়াচড়া নেই, কোনো আওয়াজ নেই, একদমই ভালো লাগছে না। আর ওদেরকে তো খুবই মিস করব। যাই হোক, কী আর করা যাবে, সমস্ত জায়গা মানে সমস্ত জায়গাগুলোকে সামলিয়ে তারপরে চলতে হয়। বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব দিকটাই খেয়াল রাখতে হয়। এই যে রাস্তার জন্য টিফিন তৈরি করছি, আর এই টিফিনটা তোমাদের দাদা ভাইয়ের খুব ফেভারেট। ডিমের অমলেট হবে, আলু ভাজা, রুটি হবে, সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু লবণ। এইগুলো আমাকে প্যাকিং করতেই হবে বলে এটা মনে হয় কি মাঠের খাবার, খেতে বেশ ভালোই লাগে, খেয়ে অনেকটা তৃপ্ত পাওয়া যায়। তো এই কথা বলে আমার মানে আমাকে প্রত্যেকবারই এই ধরনেরই টিফিন করতে হয়। বাইরের খাবার ও বেশি একটা খেতে ভালোবাসে না। যাক, তার মধ্যেই এই দেখো আমাদের ছোটো বাবু চলে এসেছে। ছোটো বাবু এসে তো এই যে দুষ্টুমি শুরু করছে, কোলবালিশগুলো মানে ফেলে ফেলে দিচ্ছে, আর আমিও বারে বারে তুলছি। আর বেশ কয়েকদিন আমাদের বাবুকে দেখাতে পারবো না, আমি নিজেও দেখতে পারবো না, তোমাদের সাথেও আমাদের বাবুকে দেখ মানে কোনো কিছুই শেয়ার করতে পারবো না। খুব মিস করবো আমার বাবুকে, আর মা বাবুর মিষ্টি মিষ্টি কথাগুলোকেও খুব মিস করব। যাই হোক, এই যে আলু ভাজাটা তো বসিয়ে দিয়েছিলাম, এখন আলু ভাজাটা হয়ে গেলেই কিন্তু হয়ে যায়। আর পূজা রান্না করেছিল এই যে আলু কাঁচকলার তরকারি রুই মাছ দিয়ে, তো এটা দিয়েই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপর রেডি হয়ে গিয়েছি। এখন এই যে আমাদের বাবুকে কোলে নিয়েছি। আমাদের বাবু তো ভাবছে যে বম্মার সাথে আমিও হয়তো যাব, তো ওই যে মাথায় হাত দিয়ে বলছে চুল, মানে বাবুর চুল নেই, <laughs> সেটাই ও বলছে। যাই হোক বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়ব। আর ওই যে বাড়ি থেকে বেরোনোর সময় ছোট বাচ্চাদের একটু কেনে আঙুলে কামড় দেওয়া, হাতে একটু যে থুতু টাইপের দেয় না, যাতে ছোট বাচ্চার পরাণ না পড়ে। আসলে ছোট বাচ্চা তো কোন সময় কার উপরে বেশি মায়া আছে সেটা তো বোঝা যায় না। এমনিই আমাদের বা মানে আমার বাবু খুব ভালোবাসে আমাকে, সব সময় মা মা, মানে কোনো সময় বম্মা বলে, কোনো সময় মা বলে, ঠিক নেই। আর ডাকটা খুব মিষ্টি ডাক। যাই হোক, আমি পুরো রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমার কাছের মানুষগুলোকে রেখে যাচ্ছি, খুব খারাপ লাগবে জানো। এই যে ঘর বাড়ি, মানে আমার সাধের ঘর বাড়ি সংসার, এই সমস্ত কিছু ছেড়ে যাচ্ছি, আর আমার খুব কাছের মানুষগুলোকে ছেড়ে যাচ্ছি, খুব খারাপ লাগছে।
মানুষের বাপের বাড়ি যাওয়ার সময় খুব খুশি হয়, এক সাইডটা খুশিও আছি আর এক সাইডটা মানে দুঃখীও আছি। যেতে যেতে আকাশের ভাবটা দেখছি খুবই খারাপ, মনে হচ্ছে খুব জোরদার বৃষ্টি হবে। এই যে মেজো কাকির সাথে দেখা হয়ে গিয়েছে, তারপরে এই যে এখন গাড়িতে বসে যাচ্ছি। আর বসতে বসতে আমাদের বাবু খুব জোরে জোরে কান্নাকাটিও শুরু করে দিয়েছিল।
বাবা টাটা। চো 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 চো।
হ্যাঁ হ্যাঁ,
সে এখন লেট হবে, কিন্তু আসতে চাও আসতে চাও। টাটা। চা।
সবাইকে কান দিয়ে সবার মন খারাপ করে এই যে চললাম বাপের বাড়িতে। যেতে যেতে রাস্তায় এত বৃষ্টি শুরু হয়ে গিয়েছে কি আর বলবো, মানে টিকিট তো কাটাই হয়ে গিয়েছে, এখন আর ফেরত যাওয়ারও কোনো মানে ই নেই। মানে এত জোরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তো ভিজেই যেতে হবে। আর এই ট্রেনে উঠতে উঠতে কিন্তু ভিজেই গিয়েছিলাম, মানে বৃষ্টিটাও থামেনি। আর কি করা যাবে বলো, টিকিটটা তো কাটাই হয়ে গিয়েছে, যেতেই হবে যেভাবেই হোক। তো আমরা এই যে যাচ্ছি, আমাদের সাথে কিন্তু আমাদের এক দাদা ভাই আছে। তো ওই দাদা ভাইয়ের ডিউটি হচ্ছে সাঁতরাগাছিতে, তো আমাদের সাথে সাথে উনিও যাচ্ছে হাওড়াতে। তো যেতে যেতে যাই হোক, তোমাদের দাদা ভাই প্ল্যানিং করবো যে করলো যে দমদম থেকে মেট্রোতে যাবে, মানে হাওড়া পর্যন্ত মেট্রোতেই যাবে। ওই যে গঙ্গার নিচ দিকে যে মেট্রোর লাইনটা তৈরি হয়েছে। তা আমার এমনি এই চলন্ত সিঁড়িতে ওঠার কিন্তু একদমই অভ্যাস নাই। তো মানে ওঠার সময়ও খুব ভয় পাই, ঠিক উঠে যাওয়ার পরেও কিন্তু মানে মনের মধ্যে একটা টেনশন থাকে, কি করে নামবো আমি, মানে নামতে পারবো কি পারবো না, কি হবে কি না, মানে ভীষণই ভয় পাই জানো। জীবনে খুব বেশি বার উঠিনি, এর আগে মনে হয় দুবার মতন উঠেছি ওই ভয় ভয়তে। আজকেও কিন্তু যে কয়বারই উঠেছি ভয় ভয়তে। আর এই যে মেট্রো রেল দিয়ে যাওয়ার সময় এতবার চলন্ত সিঁড়িতে উঠতে হয়েছে, নামতে হয়েছে, কি আর বলবো। যাই হোক, এই যে দাদা বসে রয়েছে, দাদা কিন্তু এই মেট্রো লাইনের ব্যাপারেই আমার সাথে কথা বলছে, মানে আমাকে বোঝাচ্ছে। আমি তো এই লাইনে আসা যাওয়া করিনি, এর আগে একবার মেট্রো ট্রেনে উঠেছিলাম কি, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বার। তো এবার খুব খুশি আছি, কারণ জানি এবার গঙ্গার নিচ দিকে যে লাইনটা গিয়েছে আমরা সেই লাইনেই যাচ্ছি, মানে হাওড়া পর্যন্ত এই মেট্রোতেই যাব। আর এই মেট্রো ট্রেনে আসা যাওয়ার জন্যে তো অনেক কয়বার এই চলন্ত সিঁড়িতে ওঠানামা করতে হয়। আর আমি এতবার মানে ব্যালেন্সটা হারিয়ে হারিয়ে ফেলছিলাম, কি আর বলবো, মানে কেমন একটা ভয় ভয় ব্যাপার থাকে। ওই গ্রামের মানুষ শহরে চলা মানে হাঁটা চলা না করলে যা হয়, আমার তো তেমনভাবে কলকাতাও আসা হয় না, কিছু না, কিন্তু শখ করে জানো। তো যাই হোক, তোমাদের দাদাভাই কী করতো, মানে যখনই আমি সিঁড়িতে ওঠার আমার টাইম হতো, ও ঠিক আমার হাতটা ধরে নিত, আর নামার সময়ও ঠিক হাতটা ধরে নিত, তো ওতে একটু সাহসটা পেতাম। আর আজকে যে কয়বার আমি উঠেছি নামে নেমেছি, মানে অনেক কবার উঠেছি নেমেছি, তো এতে মনে হচ্ছে যে একটু সাহস আমার বেড়েছে। এরপরে কিন্তু আমি আস্তে আস্তে করে পারবো। তারপর পরে ফিরে আরেকটা ট্রেন পাল্টিয়ে এই যে এবারটা এই যে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি। আর এই দেখো ব্লু লাইন দেখা যাচ্ছে, মানে গঙ্গার নিচ দিয়েই যাচ্ছে এটা। আর দেখতে বেশ ভালো লাগছে, আর মনে একটা আনন্দ আনন্দ মনে হচ্ছে জানো, যে মানে একটা ভাগ্য করা জিনিস না, যে গঙ্গার নিচ থেকে যাচ্ছি, বাবা বিশাল একটা ব্যাপার। যাই হোক, খুব ভালো লাগলো জানো আজকে। তো আমি কোনো দিন তোমাদের দাদা ভাইকে জেদও করিনি কি আমাকে ওই লাইনে নিয়ে যাও বা কি, কারণ হচ্ছে বাপের বাড়ি যাওয়ার সময় আমার অনেকটা মানে বড় বেডিং হয়ে যায়। তো আমি জানি যে এত বড় বেডিং নিয়ে এইভাবে মানে চলন্ত সিঁড়িতে ওঠা নামা তারপরে ই করা খুব মানে বাজে একটা ব্যাপার হয়ে যায়। তো এই জন্যে আমি কিছু বলেছিলাম না, তোমাদের দাদা ভাই বললো চলো তোমাদের তোমাকে এবার ওই লাইন দিয়ে নিয়ে যাই। যাই হোক, বেশ কয়েকবার ওঠানামা করতে করতে লাস্ট পর্যন্ত কিন্তু অনেকটাই সাহস পেয়ে গিয়েছিলাম। আর লাস্টের দিকে কিন্তু অতটাও ভয় পাচ্ছিলাম না যতটা আমি প্রথমে পেয়েছিলাম। যাই হোক, পরের বার ফিরে এবার মানে চলন্ত সিঁড়িতে ওঠানামা করার সময় মনে হয় না যে এতটা ভয় পাবো, মানে আজকে ফার্স্ট ফার্স্ট যতটা ভয় পেয়েছিলাম আর কি। আমরা এখন এই যে হাওড়া স্টেশনে এসে বসে রয়েছি। আর এখানে অনেকক্ষণ টাইম কাটাতে হয় জানো, অনেকক্ষণ টাইম কাটাতে হয়। যাই হোক, আমাদের ট্রেনটা আছে সাতটা পনেরোয় ছাড়বে, তার আগে আগেই আমরা এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ ট্রেনের মধ্যে বেশি একটা খাওয়া দাওয়া করতে ভালোও লাগে না, আর এই স্টেশন থেকে খাওয়া দাওয়া করে নিলেই ভালো হয়। তো এই যে যে খাবারটা এনেছি, এই খাবারটা তো তোমাদের দাদা ভাইয়ের ফেভারেট, সেটা তো আগেই বলেছি, ও খুবই পছন্দ করে এই খাবারটা। তো প্রত্যেকবার আমি এই ধরনের খাবারটাই বানিয়ে আনি। যাই হোক, আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গিয়েছে, আস্তে আস্তে আমাদের ট্রেনের টাইমটাও হয়ে গিয়েছে। আর এখন ট্রেনটা আসলেই কিন্তু আমি ট্রেনে উঠে পড়বে। আর হাওড়া স্টেশন মানে হচ্ছে ভিড় ভাড়াকা, মানে অনেক ভিড় থাকে আর অনেক লোকের আসা যাওয়া। যাই হোক, তারপরে এই যে ট্রেনটা চলে এসেছে। আর ট্রেনটা আসার সাথে সাথে জানি না আমারই এমন হয় না সবার হয়, মানে হার্টবিটটা বেশি রকম বেড়ে যায়। আর মানে খুবই খারাপ লাগে। যাই হোক, ট্রেনটা এসে গিয়েছে, এখন ট্রেনে উঠে পড়বো আমি। আর তোমরা হয়তো ভাবছো যে আমার সাথে তোমাদের দাদা ভাইও যাবে, না ও যাবে না, ও শুধু আমাকে ছাড়তে এসেছে। আর আমাকে একাই যেতে হয়, মানে কয়েকবার হলো আমাকে একাই যেতে হচ্ছে, কারণ ওই যে ঋষিকার পড়াশোনা থাকে, এজন্য ওকে নিয়ে যেতে পারি না, আর আমাকে একা একাই যেতে হয়। যে মানুষ মানে বাড়ি থেকে একা একা বেরোয় না কোনো বাজার ঘাট করার জন্যেও, সেই মানুষটাকে এখন একা একাই বাপের বাড়ি যেতে হবে। কিচ্ছু করার নেই, যদি একা একা সাহস না করি আমার কিন্তু আর যাওয়াও হবে না। তো এই ট্রেনটা সাড়ে ছটা নাগাদ স্টেশনে ঢুকেছে, আর সাতটা পনেরোর সময় ছেড়ে দেবে। তো এই তোমাদের দাদা ভাইকে বললাম তাড়াতাড়ি চলে যাও, না হলে কিন্তু বাড়ি যেতে পারবে না। যদি লাস্ট ট্রেনটা ছুটে যায় তাহলে কিন্তু স্টেশনেই টাইম মানে ওর রাতটা কাটাতে হবে। তোমাদের দাদা ভাই তো ওই যে চলে যাচ্ছে, এখন আমাদের ট্রেনটাও ছেড়ে দেবে। আর সাথে সাথে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে দেখা হবে কালকে। সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো।